যারা গরিব অংশের মানুষ আছে, যে শ্রমিকরা আজকে কষ্ট করে তার ছেলেকে মাধ্যমিক টুয়েলভ বিএ
CPIM CITU Kailashahar মহকুমা কমিটির উদ্যোগে কৈলাশহর গার্লস স্কুল রোডে গণ অবস্থান করা হয়। গত মাসের একুশ তারিখ গভীর রাতে জগন্নাথপুর চা বাগান এলাকায় চারটি সেকশনের চা পাতা গাছ কেটে ফেলে দুষ্কৃতীরা এবং এই চারটি সেকশনের প্রবেশ মুখে বড় বড় গর্ত করে রাখে JCB-র মাধ্যমে দুষ্কৃতীরা। এ নিয়ে গত মাসের বাইশ তারিখ জগন্নাথপুর চা বাগান এলাকায় পৃথক পৃথক দুটি স্থানে পথ অবরোধ করে বাগান শ্রমিকরা। তার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে ও মহকুমার আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে একদিনের এই গণ অবস্থান করা হয় CPIM CITU কৈলাশহর মহকুমা কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন CPIM ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, CPIM কৈলাশহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে CPIM জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী বলেন, কেন্দ্রে BJP জোট সরকার একটি সুতার মধ্যে ঝুলে রয়েছে, যে কোনো দিন যে কোনো সময় পরে যেতে পারে এই সরকার। এছাড়াও তিনি আরও বলেন। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
যারা গরিব অংশের মানুষ আছে, যে শ্রমিকরা আজকে কষ্ট করে তার ছেলেকে মাধ্যমিক টুয়েলভ বিএ পাস করাচ্ছে, সে কিন্তু চাকরির অধিকার তার নেই। বামফ্রন্টের সময় এরকম একটা আশা জন্মেছিল যে আমি সারাদিন টুকটুক চালাচ্ছি, আমি মোটর গাড়ি চালাচ্ছি, আমার চা বাগানের আমি কাজ করছি, ছেলে মেয়েটাকে পড়াশোনা করেছি, কোন রকম যদি বিএ পাসটা করি তাহলে রাজ্যের বামফ্রন্ট সরকার আছে, হয়তো একটা চাকরি পাবো, এবং সেটা হয়েছেও। শ্রদ্ধা করি, আমরা কেউ অশ্রদ্ধা করি না, কিন্তু এই রামকে নিয়ে জগন্নাথকে নিয়ে আমরা রাজনীতি করি না। আমরা কোনো সময় রাজনীতি রাজনীতি কারা করে? তারা করে, মানুষের মধ্যে একটা ভবাগ তৈরি করে। এই ভবাগ নিয়ে আমরা কখনো রাজনীতি করি না, এবং তার রেজাল্ট ভারতবর্ষের মানুষ দেখিয়ে দিয়েছেন। এবং যে সরকারটা, দিল্লির যে সরকারটা তৈরি হয়েছে, সুতার উপর ঝুলে আছে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে দেখবেন এই সরকারটা নেই নেই। এই অবস্থা আজকে তৈরি হয়েছে ভারতবর্ষের মধ্যে। কাজে উদত্ত অহংকার বেশি দিন সেখানে টিকে না। কাজে বন্ধুগণ, আজকে আমরা এখানে গণ অবস্থান করছি। এই একটা চা যারা একটা শ্রমিক তার বংশ পরম্পরায় জীবন জীবিকা নির্বাহ করে, চা বাগানের শ্রমিকরা চা গাছকে নিজের ছেলে মেয়ের মতো লালন পালন করে। চা গাছটা রোপণ করার পর থেকে তার মর্ম যারা করেছে তারা জানে না, এবং যে ক্ষতিটা হয়েছে আড়াই হাজার চারা, প্রাথমিকভাবে অনুমান প্রায় এক কোটি টাকার উপর ক্ষতিগ্রস্ত হয়েছে, এক কোটি টাকার উপর।
এবং মালিকের যত শ্রমিকের দরদটা বেশি। আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমরা এর প্রতিবাদ করছি এবং আগামী দিনে তার যদি আরো তারা এভাবে করে, আমরা তীব্র সংগ্রাম সেখানে গড়ে তুলব। সমস্ত অংশের মানুষকে নিয়ে আমরা সেই প্রতিবাদ আন্দোলন গড়ে তুলব। এবং তার পাশাপাশি রাজ্যের নয় রাজ্যের বিরুদ্ধে আইন শৃঙ্খলার যে অবনতি ঘটছে তার প্রতিবাদে, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আমরা সবাই মিলে সেখানে আওয়াজ তুলতে হবে। আজকে দেখছেন বিভিন্ন ফোনের recharge, Airtel, Vodafone, Jio phone এক লাফে একশো টাকা বেড়ে গেছে, এক লাফে একশো টাকা। প্রত্যেকটা মানুষ আমরা মোবাইল ব্যবহার করি, গরিব অংশের কেন মোবাইল ছাড়া সেখানে চলবে না, আপনাকে ওটিপি দিতে হবে। দুদিন পরে আপনি যে রেশন থেকে জিনিস আনছেন এটাও ওটিপি আসবে, অর্থাৎ পাঁচ কেজি চাল একশো পঁচপান্ন টাকা, আর আপনার মোবাইল রিচার্জ করতে লাগবে তিনশো টাকা, না হলে পাঁচ কেজি চাল পাবেন না। এবং এটার মূল কারণটা কি? এই যে আমরা চিৎকার করেছিলাম ইলেকট্রাল বন্ড, কোটি কোটি টাকা বিভিন্ন কোম্পানিগুলো, ঔষধ কোম্পানিগুলো আজকে কোটি কোটি টাকা বিজেপির ইলেকট্রনিক ফান্ড হিসাবে দিয়েছে, যে টাকা দিয়ে তারা বিধায়ক এমএলএরা কেনা বেচা করে ভোটের সময় খরচ করে, এবং তার টাকাটা আমরা যারা গরিব অংশের মানুষ আছি আমাদের কাছ থেকে বাজার থেকে সেটা তুলে দেয়। এই জিনিসটা আজকে আমার সেখানে দিচ্ছে ইলেকট্রনিক বন্ডের মাধ্যমে। তো তার বাপের টাকা নয়, এটা ধরা পড়েছে, জনসমক্ষে এসেছে কোন কোম্পানি কত টাকা দিয়েছে। আজকে স্বাভাবিক একটা কোম্পানি যদি টাকা আমাকে দেয়, তার টাকা তো বাজার থেকে উঠাবে, কার থেকে উঠাবে? গরিব মানুষ থেকে উঠাতে হবে। যারা রিক্সা চালায়, অটো চালায়, যারা গাড়ি চালায়, যারা ব্যবসা বাণিজ্য করে, তাদের কাছ থেকে তো টাকাটা নেবে।